পুলিশ বাড়িতে যাচ্ছে নোটিফিকেশন দিতে, স্কুলেতে আমার হাতেই শোকজ লেটার ধরানো হচ্ছে। আমরা কিন্তু কোনো দোষ না করে আজকে রাস্তায় পড়েছি, তারপরেও এই হ্যারাসমেন্ট গুলো কি আমাদের জন্য প্রাপ্য? যে সরকারের দুর্নীতি আছে, অথচ আমরা অ্যাজিটেশন করতে পারবো না, আমরা কোনো কিছু প্রতিবাদ করতে পারবো না, কিন্তু গণতন্ত্রের গলা টিপে দেওয়া। অ্যাকচুয়ালি আপনি বলেছিলেন গ্লো গো স্লো যেতে, কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে পঁচিশ তারিখ থেকে পরপর আমাদের নোটিফিকেশন বিভিন্ন পার্সনকে আসছে, যেটা আহ, এক্ষুনি বলা হলো। কিন্তু এখানে ম্যাটার হচ্ছে যে যেখানে আমাদের নতুন নোটিফিকেশন হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য, এক তো আমরা মেন্টালি মানে সেই জায়গা থেকে দুর্বল হয়ে আছি, সেখানে আমরা একটা আহ, মানে যেখানে সিটিং অ্যাজিটেশন করছি, তারপরে এই যে বিভিন্ন পার্সনকে যে ডাকা হচ্ছে, তারা তো আহ, মানে প্রচন্ড ভয় পেয়ে যাচ্ছে এবং আহ, মানে হ্যারাস হচ্ছে, এবং এ- এমন এমন টাইমে ডাকছে যে দুপুর বারোটায় রিপোর্টিং টাইম, তো নটার সময় হচ্ছে, রাত নটার সময়, আগের দিন রাত নটার সময় নোটিফিকেশন যাচ্ছে, আহ, দুপুর দুটোই হচ্ছে রিপোর্টিং টাইম, সকাল ছটার সময় হচ্ছে রিপোর্টিং যাচ্ছে। এত দূর থেকে, সবাই তো আর বিধাননগরের কাছাকাছি থাকে না, এত দূর থেকে আসে, তাদেরকে এরকম ভাবে হ্যারাস করা হচ্ছে। অনেক সময় হচ্ছে পুলিশ বাড়িতে যাচ্ছে নোটিফিকেশন দিতে, স্কুলেতে আমার হাতেই শোকজ লেটার ধরানো হচ্ছে। এগুলো স্যার আমাদের সোশ্যাল হ্যারাসমেন্টও হচ্ছে। আমরা কিন্তু কোনো দোষ না করে আজকে রাস্তায় পড়েছি, তারপরেও এই হ্যারাসমেন্ট গুলো কি আমাদের জন্য প্রাপ্য? তো এখানে আমাদের মনে হয় যে এই কেসটাকে ইমিডিয়েট স্টপ করা দরকার, কারণ হচ্ছে আমরা তো এখানে সিটিং অ্যাজিটেশন করছি, শান্তিপূর্ণ অ্যাজিটেশন করছি, সেখানে এই কেন বারবার বিভিন্ন পার্সনকে ডাকা হচ্ছে এবং এই ডাকার মানেটা কি? মানে আমাদের এই হ্যারাসমেন্টটা বন্ধ হোক, কারণ যে সরকারের দুর্নীতি আছে, অথচ আমরা অ্যাজিটেশন করতে পারবো না, আমরা কোনো কিছু প্রতিবাদ করতে পারবো না, কিন্তু গণতন্ত্রের গলা টিপে দেওয়া।
হচ্ছে একটা সোশ্যাল হ্যারাসমেন্ট হচ্ছে এবং যেখানে দাঁড়িয়ে মানে আমরা যে আহ, অভিযোগগুলো আনা হয়েছে, যেটা প্রথমেই বলা হয়েছিল।
আপনারা কি প্রতিনিধি সবাইয়ের? যে না, আপনারা আগের দিন দুজন ছিলেন, যাদেরকে নোটিশ করা হয়েছে তাদের প্রতিনিধি আপনার?
না,
হ্যাঁ, তা তাদের প- তা- হ্যাঁ, How will this go on, see?
আসলে আহ,
শুনুন, আপনাদের একটা কথা বলছি, আপনি নোটিশ পেয়েছেন? হ্যাঁ, আপনি নোটিশটা চ্যালেঞ্জ করে অ্যাপ্লিকেশন করুন, না হলে আমার পক্ষে কিছু করে এরকম ভাবে যদি ধরুন একশো জনকে Police notice দিল, ধরুন, আমার পক্ষে তো সম্ভব নয় এইভাবে এ
Yes. Obliged to
No, my lord, that is the reason I am requesting your lordship.
করা।
Case not final sought for quashing. Let it be heard out, but I will fix a date.
No, but they have their own issues. They have got nothing to, because you are a different cadre.
No, no.
They are a different cadre.
If the ultimately the case is not a quash, holds that the case is quashed, not then the entire proceeding will go, this harassment will also stop.
That is a different case is that can that cannot be presumed. Case will be quashed, can it be presumed?
At the same time, at the same, but at the same time, they are teachers, your lordship can understand.
No, that's a different issue. That I
My father is also a teacher, I understand the agony.
no, no, so so every family contains a teacher professional, there is no issue.
Yes, yes.
Your, lord- your lordship also knows what is
আপনারা শুনুন, আপনাদের অনেক অনেককে নোটিশ দিয়েছে তো, যারা নোটিশ
আমরা তো অনেকে আসিনি স্যার, আমিও প্রথম এসেছিলাম
I And my lord,
আপনি দেখুন, আমাদের আইন অনুযায়ী আপনি পাওয়ার অফ অ্যাটর্নি নিতে পারেন না, যেহেতু আপনি আপনি যদি আসামি হয়ে থাকেন আপনি বলুন।
আমি শোকজ পেয়েছি।
শোকজ পেয়েছেন, আপনি ওটা নিয়ে অ্যাপ্লিকেশন করুন একটা। এবার যারা যারা নোটিশ পেয়েছে তারা অ্যাপ্লিকেশন করুক, তাদের কেসটা আমি শুনতে পারি, কিন্তু
and my lord, it is completely violation of your lordship's order. Kindly see para four of your lordship's order. Kindly, kindly see that
I'll come to that, I'll come to that. I'll let me deal with them first. Let me deal. আপনাদের বাকিরা যারা আছেন তাদেরকেও বলে দিন তারা অ্যাপ্লিকেশন করুক। আমি এইভাবে কেউ আসবে তার আইডেন্টিটি না জেনে না সবাইকে Mister Majumdar, let me explain to them, they are not professionals.
it is in respect of all.
আপনারা যারা যারা আছেন তারা নিজেদের আইডেন্টিটি দিয়ে একটা অ্যাপ্লিকেশন করুন, আমি অ্যালাউ করে দেবো, এটা নয়। কিন্তু এখানে একটা মুশকিল হচ্ছে ইন পার্সন মামলা করা হচ্ছে, যে কেউ এসে অন্য মামলাটা করে দিলে আমি বিপদে পড়ে যাবো, বুঝতে পারছেন?
আচ্ছা, আমরা তো করতে পারছি না, কারণ আসছে
যে নোটিশ, হ্যাঁ, ভালো ভালো কথা, যে যে নোটিশ পেয়েছে অন্তত কোনো ইন্টারেস্ট তো তাদের আছে, তাদের হেনস্থা হচ্ছে। হ্যাঁ, আপনারা আগে নোটিশটা নোটিশটা চ্যালেঞ্জ করে একটা করুন, কেন ওনারা ওনাদের মামলা করেছেন, আপনারা তার মধ্যে এসছেন।
রিকোয়েস্ট এই নতুন মানে নোটিশ
আমার কাছে রিকোয়েস্ট করুন, আমি রিকোয়েস্ট শুনি না, আমি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি নয়, আমি জুডিশিয়াল অথরিটি, আমি কারো রিকোয়েস্ট রাখি না, আমি যেটা ঠিক সেটা, যেটা ভুল সেটা ডিসাইড করি।
যে নতুন নতুন নোটিশ যে যাচ্ছে সবাইকে।
ওইভাবে বন্ধ করা যায় না। আপনারা অ্যাপ্লিকেশন করুন, আমি তখন এক একটা কেস অনুযায়ী ওরা কি মামলা করেছে দেখে তারপরে আমি বলতে পারবো। কারে সবাই এগেনস্টে হয়তো দরকার নেই, একজন দুজনের এগেনস্টে হয়তো দরকার আছে, সেটা আমাকে বিচার করতে হবে। কিন্তু এইভাবে আপনারা যদি অন্য মামলাটা নেন, প্রফেশনাল না হলে আমি এটা দিতে পারি না আপনাদের। আপনি আপনার যে যার মামলাটা করুন, তাতে একশো জন আসলে একশো জনের মামলাই আমি নেবো, কিন্তু সেটার নোটিশটা দিয়ে একটা অ্যাপ্লিকেশন করে আমার কাছে করুন। আমি কেন আপনারা তো অন্য মামলা ঢুকে পড়েছেন, আপনারা তো চ্যালেঞ্জ করছেন না এই মামলাটা।
তাড়াতাড়ি যদি করেন ভালো হয়, কারণ আমরা স্যার দিয়ে যাচ্ছি, তো বিষয় আছে।
আপনারা আইদার অ্যাপ্লিকেশন করুন, না হলে নিজেরা ফ্রেশ অ্যাপ্লিকেশন করুন, নিজেরা আলাদা নিয়ে আসুন, তাতেও আমার কোনো বক্তব্য নেই। কিন্তু একজন ইন্ডিভিজুয়াল যে প্রফেশনাল নয়, সে অন্য মামলাটা করতে পারে না।
শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের উপর যেটা হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
এক মিনিট। My lord, kindly see your lordship's order, page four.
Page four.
Yes. I direct the police authorities to go slow in respect of all the accused persons associated with Bidhannagar North Police Station case number fifty-seven by twenty-five, including the present petition. So, my lord, a direction was given, my lord, to go slow in respect of all the accused persons.
Hmm.
But the repeated notice, your lordship can but visualize the situation. This is nothing only
Go slow means not.
Repeated notice has, is not on a single person, sir.
Yes. Yes.
But they, I have not stayed the investigation of the case.
Go slow, what is the meaning?
As a, if Mister Majumdar, you try to appreciate one thing, the case commenced when?
What is the meaning?
I, I let me see, let my, my order was passed on twenty-third of May. In one month, if eight, eight persons have been called, They have not be, they have been called. Now, until and unless the persons who have been in called, as they pointed out, that somebody is informed at six A M in the morning and called at twelve o'clock, these are issues which can be dealt with and creased out also.
Whether this is a case, whether the teacher should be given notice and my lord, they called before the office.
You are not for the teacher, sir.
Because of the misdeed of
You are not a teacher, sir. You are a group D. Uh, why?
because of the mis teacher, the teacher.
No, Mister Mohanty.
No, no, the kind one is the group B and two is the teacher. Kindly see that.
So two has received notice when?
Yes, that we have complied with.
Two has received notice when? When?
We have complied with.
When then why are you bothered about, sir?
Complied
I understand they are unprotected. I will take up the uh, cause. Provided application is before me. আপনারা একটা অ্যাপ্লিকেশন করুন, আপনাদের আমি যা করার করব। কিন্তু
Someone was not present at that time, he was in Delhi. He was also given notice.
এগুলো তো সত্যি মিথ্যের ব্যাপার আছে, হ্যাঁ, কিন্তু আপনারা আইদার একটা সবাই করুন একটা লয়ার দিয়ে, সেটাও হবে। যদি লয়ার নাও দেন, আপনারা নিজেরা নিজেদের মামলা করতে চান, কিন্তু নিজেরা নিজেদেরটাই করতে, নিজেরা অন্যের মামলা আপনারা করতে পারবেন না। আচ্ছা, the interim order earlier, আপনারা কি করবেন অ্যাপ্লিকেশন? আমি একটা
নোটিশ বারবার আসছে আমাদের।
আপনার অ্যাপ্লিকেশনটা করে মেনশন করুন। I am fixing a date. If they file an application, will invite and decide whole whole of the thing. হ্যাঁ, because they have got to given an audience if I immediately dispose of. আমি এটা এমনি এক মাস পরে রাখছি, কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করলে আমি সঙ্গে সঙ্গে তুলে দেবো।
Along with this matter,
হ্যাঁ, in connection with this matter they
they need to file a canal.
either they will file, I cannot advise them, sir. Either they will file two twenty-six each of each of them, or they will file a can application, uh, additional party, whatever is this. As um, the, the interim order earlier.
Mister Bandyopadhyay in this matter.
Oh, my lord, these two persons are concerned. They have already added as a party in can one. My lord, kindly.
Ah, so, but they are taking the cause of others.
That is, the other persons they have my lord, got This is, my lord, the problem is this, this is a, my lord, the unstoppable situation.
Uh, that there is a difficulty.
Now, my lord, all persons, your lordship knows why this is going.
I'll go on with the hearing, sir.
Or misdeed of someone else, my lord, this.
আপনা আপনারা যারা যারা করতে চায় জানিয়ে দিন, তাদেরকে অ্যাপ্লিকেশন করতে বলুন। আমি সবাইকে পার্টি অ্যাড করে দিয়ে একেবারে, কিন্তু বারবার করে আমাকে বিভিন্ন লোকের শোনা, আমার যে এটা ফ্রেমওয়ার্কের মধ্যে আমাকে কাজ করতে হয়, সেই ফ্রেমওয়ার্কের মধ্যে আমি অসুবিধার মধ্যে পড়ে যাব।
বুঝতে পেরেছেন তো? এক
যদি করতে চান, কিন্তু সেক্ষেত্রে আপনাদের একটা আইনজীবী দিতে হবে। আর যদি নিজেরা মামলা করতে চান, যে যার নিজের মামলাটা করুন, সে কিভাবে হেনস্থা হচ্ছে, কারণ এটা ক্রিমিনাল মামলা তো, আমাকে একটা ফ্রেমওয়ার্কের মধ্যে আমায় কাজ করতে হয়।